তো প্রকল্পটির উদ্দেশ্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনায় চালিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বছরে 800 টাকা করে বৃত্তি প্রদান। মেধাশ্রী অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। প্রকল্পটির উদ্দেশ্য কী এবং কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন, প্রকল্পের আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি এবং যোগাযোগ। তো প্রকল্পটির উদ্দেশ্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনায় চালিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বছরে 800 টাকা করে বৃত্তি প্রদান। প্রকল্পটি জানুয়ারি 2023-এ চালু হয়েছে। কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন? রাজ্যের সরকারি, সরকার পোষিত বা স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা বিদ্যালয়গুলির পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রী যারা হোস্টেলে থাকেন। দ্বিতীয়, যাদের পারিবারিক বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকার নিচে তারাই পাবেন। প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি কী লাগবে? 1 নম্বরে হলো আবেদনকারীর জাতিগত শংসাপত্র অথবা পৈতৃক সূত্রের জাতিগত প্রমাণ। দ্বিতীয়, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি। তৃতীয়, বাবা বা মা অভিভাবকের সাম্প্রতিকতম আয়ের প্রমাণপত্র। 4 নম্বরে আবেদনকারী বা অভিভাবকের মোবাইল নম্বর এবং 5 নম্বরে আবেদনকারীর পরিচয়পত্র, আধার কার্ড এবং রেশন কার্ড। যোগাযোগ কোথায় করবেন? নিজের স্কুলে আবেদন করতে হবে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকা অনলাইনে আবেদনপত্র জমা করতে সাহায্য করবেন। আপনারা চাইলে যে দুয়ারে সরকার আসছে, সেই দুয়ারে সরকারেও আপনারা যোগাযোগ করতে পারেন। পরবর্তী মেধাশ্রী প্রকল্প নিয়ে আরও ভিডিও ছাড়া হবে, তো সেগুলো জানার জন্য আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।